দর্শক, সরাসরি কিন্তু আমরা যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে। এখানে কিন্তু দুপুর থেকে শিক্ষা সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যে সংঘর্ষটা, সেটা কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু থামেনি। এখানে পুলিশ বাহিনী তাদের টিয়ারসেল এবং লাঠি চার্জের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদেরকে দমানোর চেষ্টা করে যাচ্ছে এবং শিক্ষার্থীরাও কিন্তু এখন পর্যন্ত রাজপথ ছেড়ে যায়নি এবং তাদের আন্দোলন কিন্তু অব্যাহত রেখেছে। আমরা
আইন প্রশাসন কি করে? অন্যান্য দেশে আইন প্রশাসন মানুষের সেফটি দেয়। এই বাংলাদেশ আমরা সরকারের একটি আবেদন জানাই, এটা কি মানে, এটা কি
দর্শক, আমরা কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ছাত্রদের যে সংঘর্ষটা, এটা কিন্তু সেই সকাল থেকেই চলমান রয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু চলছে।
আমাদেরকে প্রথম থেকে মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছে। আগুন লেগেছে! লেগেছে! আগুন লেগেছে! লেগেছে!